ধারাবাহিকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় লাজু এবং অনুভবের মেলামেশা দেখে ভীষণই রেগে যায় অনুভবের মা, কারণ অনুভব আজ অফিস থেকে বাড়ি ফেরার পথে লাজুর জন্য কিছু বই সঙ্গে করে কিনে নিয়ে আসে আর বলে, লেখাপড়ার সঙ্গে তো সব সম্পর্ক শেষ করে ফেলেছো লাজু, এবার অন্তত আবার শুরুটা করো। তখন অনুভবের মা হাসে আর বলে, আগে উচ্চ মাধ্যমিকটা পাশ করুক তারপর তো। তখন অনুভব ওর মাকে বলে, পাশ না করলে তো ওকে আরো বেশি করে এখনো পড়াশোনাটা করতে হবে, সামনের বার এমন রেজাল্ট করতে হবে যাতে এইবারের কথা কারোর মনে না থাকে। তখন লাজু অনুভবের মায়ের দিকে তাকায়। অনুভব বলে, কি হলো, নাও তোমার জন্য তো বই এনেছি। এই বলেই জোর করে অনুভব লাজুর হাতে বইগুলো ধরিয়ে দেয় আর তা দেখে মোটেও ভালো লাগে না অনুভবের মায়ের। অনুভবের মা বলতে থাকে, লাজুকে নিয়ে কৃষ্ণর এই বাড়াবাড়িটা আমি জাস্ট আর মেনে নিতে পারছি না। তবে কি এবার সত্যি সত্যি লাজু আর অনুভবকে আলাদা করার সিদ্ধান্ত নেবে বনলতার মুখে হাসি ফোটাতে এবার অনুভবের মা? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।